শাহিন ভাই, আপনি কি ভাস্তি পাগল নে? আও।
কেউ বলো।
আমাকে আদাব দিল।
তোমাকে আদাব দিছে?
হ্যাঁ।
তো ভালো তো, তুমি আদাব ফিরাইবেন।
আচ্ছা, আমি মুসলমান না হিন্দু, আমাকে বলেন দেখি আগে, বলেন।
ও, তুমি মুসলমানও নন না হিন্দু নন?
আমি মুসলমান না আমি হিন্দু, আগে আমার কথার জবাব দেন আগে।
সেটা তুমি কি?
আমি মুসলমান।
তুমি মুসলমান, তোমাকে তো দেখি বোঝা যায় না তুমি মুসলমান, হিন্দু নে বৌদ্ধ নে খ্রিস্টান, তুমি কি বোঝা যায় না তো।
আর আপনার ভাস্তি আমাকে আদাব দিছে।
হ্যাঁ।
আমি সেই কারণে আদাব ফিরিয়ে দিছি।
হ্যাঁ, হ্যাঁ।
বলছি কি?
হ্যাঁ।
তুমি আমার শাহিন ভাইয়ের বেটি।
হ্যাঁ।
আমি হই তোমার কাকু।
হ্যাঁ।
আমি হই মুসলমান, তুমি মুসলমান।
হ্যাঁ।
আর তুমি কোন আমার আদাব দিলে, আমাকে এই প্রশ্নের জবাবটা আমাকে দাও এখন। মোবাইল।
তোমাকে আদাব দেওয়ার পিছনে কারণটা হলো তোমার চেহারাটা দেখা যাচ্ছে সেনাবাহিনীর তুমি মেজর।
হ্যাঁ।
যার কারণে তোমাকে মনে করেন যে আদাব দিছে।
না, সেনাবাহিনীর মেজর, তারা তো মুসলমান, তারা তো হিন্দু হতে পারে না।
হিন্দু হয় না?
না।
সেনাবাহিনীর মেজর হিন্দু হয় না?
হিন্দু আছে, সে জানেন, সে চাকমার মতো।
ও, সেটা চাকমার মতো?
হ্যাঁ। আর যেমন পাপ্পু, যেমন পাপ্পু মানুষ হিন্দু, মুসলমান, মানুষের বন্ধু।
হ্যাঁ।
পাপ্পু হিন্দু না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
পাপ্পু যা চাকমা খাওয়ার মতো পাপ্পু। তারা তো মানুষ, আমরা মানুষ, কিন্তু সবার গায়ে একই রক্ত আছে। মানুষ তো আমরা ধর্ম আলাদা, সবার গায়ে একই রক্ত আছে।
হ্যাঁ।
আমার তো যেমন লাল, তোমার তো লাল। যাই হিন্দু, পাপ্পু না খ্রিস্টান, তার তো লাল। সবার তো লাল, মানুষ একই মানুষ, কিন্তু সবার তো লাল। কোনো কারো তো নীল, নে
তাহলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কিভাবে হলো?
সব কিছু আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছে। আচ্ছা, আল্লাহ তো একবারে মানুষ তৈরি করি পাঠিয়ে দিছে।
হ্যাঁ।
তো আল্লাহর ইচ্ছা হইলো কেমন
আল্লাহ কি, আল্লাহ কি মুসলমান এক ধর্ম, খ্রিস্টান এক ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম।
হ্যাঁ। হ্যাঁ।
আল্লাহ।
আর সেনাবাহিনী কোন ধর্ম?
মুসলমান তো সবাই তো মুসলমান হয় ভাই। আমি কই শোনো।
সবাই মুসলমান যদি ফিরবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিভাবে হইলো?
মানুষ তো সব একে না, আমি কই, মানুষ তো সবাই একে। এই যে, কাজল মনে হিন্দু, ঠিক আছে?
এমরা হিন্দু।
কাজল হিন্দু, কাজল।
ও, শুধু কাজল হিন্দু।
হ্যাঁ।
আর এমরা এলে বৌদ্ধ খ্রিস্টান নাকি?
না।
এলে কি, এমরা কি?
আমরা সবাই এখানে আমরা মুসলমান আছি, খালি বর্তমানে একজন হিন্দু।
ও, শুধু কাজল হিন্দু আর সবাই মুসলমান।
হ্যাঁ।
তো তুমি যে মুসলমান তার কোনো চিহ্ন নাই তো, তুমি রোজা নাই, তুমি নামাজ পড়ো না, তোমার কি চিহ্ন আছে? তুমি কি জন্য তোমাকে বলবে যে তুমি মুসলমান?
আমি যে কয়দিন, আমি কই?
রাত জাগে নাই। কালকে রাইতও
জাগে নাই। আমি কই শোনো, রাখি নাই, যে মাসে যায় নাই, আমি গেছিলাম এক জায়গায়, ওখান থেকে অন্য জায়গায় গেছি, ওখান থেকে অন্য জায়গায় গেছিলাম।
যেখানে যাও, নামাজ তো পড়তে হবে।
আর সময় না পেলে কি নামাজ পড়বো আমি? সময় না পেলে?
ও, সময় পাও না তুমি?
সময় পাই নাই আমি, আমি সময় পাই নাই, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই।
তুই যে মুসলমান, এটা কিভাবে বুঝতো? ওটা কি কানা?
হ্যাঁ?
দেখা।
শোনো, এখানে আমার একটা বড় ভাই আছে, আমার এখানে ছোট ভাই আছে, আমার এখানে বড় জন আছে, আমি দেখাই, আমার মান সম্মান যাবে, আমার স্বামীর মান সম্মান যাবে। অতএব নো কিস্তে নো কাটাকাটি। আসসালামু আলাইকুম স্যার।